Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষায় আসতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, নিজের কোনো অভিজ্ঞতার বিবরণ। শিরোনাম, একটি পুরাকীর্তি দর্শনের অভিজ্ঞতা বর্ণন। খসড়া প্রস্তুতের তারিখ, তোমরা তোমাদের মতো করে তারিখ দিয়ে দেবে। প্রস্তুতকারী তোমাদের নাম লিখবে এবং রোল লিখবে। শৈশব থেকেই ঐতিহাসিক বিষয় কিংবা প্রাচীন স্থাপনার প্রতি আমার আকর্ষণ রয়েছে। পুরনো যে কোনো স্থাপনা, মসজিদ, মন্দির, গির্জা, দুর্গ, এমনকি বসতবাড়ি হলেও এর দর্শন পেতে ইচ্ছে করে। মাধ্যমিক পর্যন্ত গ্রামে পড়াশোনা করায় এতদিন আমার সেই স্বপ্ন পূরণের উপায় ছিল না। উচ্চতর শিক্ষা লাভের আশায় রাজধানী ঢাকায় আসার পর আমার মনের ইচ্ছা পূরণে আমি দৃঢ় প্রতিজ্ঞ হই। সিদ্ধান্ত নেই পুরাকীর্তি ও বিভিন্ন স্থাপনা দর্শন করে আমাদের ঐতিহ্য এবং পুরনো ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করব। তাই আমি প্রথম পুরাকীর্তি দর্শন ঢাকায় করব বলে সিদ্ধান্ত নেই এবং করি। মসজিদের শহর ঢাকার প্রথম মসজিদ বিনত বিবির মসজিদ হলো আমার দেখা প্রথম প্রাচীনতম নিদর্শন। এটি পুরনো ঢাকার নারিন্দা এলাকার ছয় নং সড়কে অবস্থিত। ঢাকার কেন্দ্রবিন্দু গুলিস্তান থেকে এর দূরত্ব মাত্র দুই কিলোমিটার। একদিন সকালে আমি একটি ক্যামেরা হাতে নিয়ে মসজিদ দর্শনে বেরিয়ে পড়লাম। প্রথমে গুলিস্তান এবং সেখান থেকে রিকশায় করে নারিন্দা। সেখানে গিয়ে মসজিদটি খুঁজে পেতে খুব একটা কষ্ট হয়নি। একজনকে জিজ্ঞেস করে মূল রাস্তার পাশ দিয়ে একটা গলি ধরে হাঁটতে শুরু করলাম। সামান্য পথ এগুতেই দেখা মিলল প্রায় ছয়শো বছরের পুরনো এই ঐতিহাসিক মসজিদটির। হিজরি আটশো একষট্টি সালে অর্থাৎ চোদ্দশো সাতান্ন খ্রিস্টাব্দে মসজিদটি নির্মিত হয়। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের শাসনামলে এটি নির্মিত হয়। পারস্য বণিক আরাকান আলী বাণিজ্যের উদ্দেশ্যে এসে মুসলমানদের ইবাদতের জন্য এটি নির্মাণ করেন। তখন এই অঞ্চলে কোনো মসজিদ ছিল না। তিনি তার মেয়ে মোসাম্মদ বক্ত বিনত বিবির নামে এটার নামকরণ করেন। প্রথম মুসলিম শিলালিপি দ্বারা নির্মিত এই মসজিদই একমাত্র মসজিদ যেটি কোনো নারীর নামে প্রতিষ্ঠা পায়। বিনত বিবির আকস্মাত মৃত্যু হওয়ায় কিছুদিন পর তার বাবাও মৃত্যু হয়। মসজিদ প্রাঙ্গণে তাদের সমাধিস্থ করা হয়। বর্তমানে এটি একটি মাজার হিসেবে পরিচিত। মসজিদটি নির্মাণকালে একটিমাত্র গম্বুজ থাকলেও তেরোশো সাঁইত্রিশ সালে সংস্কার করা হলে দ্বিতীয় গম্বুজ নির্মাণ করা হয়। স্থানীয় কমিটির মাধ্যমে মসজিদটিকে বিভিন্ন প্রয়োজনে বেশ কয়েকবার সংস্কার করা হয়, যার ফলে প্রাক মুঘল যুগের সেই স্থাপত্য শৈলী এখন আর নেই বললেই চলে। মূল ভবনের দেয়ালগুলোর অবস্থাও বেশ দুর্বল। সেই বিখ্যাত আরাকান আলী ও তার মেয়ে বিনত বিবির মাজার দেখে আমি মুগ্ধ হলাম। সবশেষে মাজারের পাশের একটি দোকান থেকে মধ্যাহ্নভোজ সেরে বাসার দিকে রওনা হলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।